দেখলাম লেট্রিন থেকে বারোলাম বারোনোর পরে দেখলাম হাত পা দুইয়ার নিচের দিকে নামটা আমার সন্দেহ আছে আমি দেখা গেলো নিচের দিকে এমনি দেখলাম দেখতে ঘুরে গেলাম যাই দেখতেছি এত এমনি এমনি মুসরা হইতে কি দাঁড়ে যেন কিটা কোনো না কিছু না আমি কিছু না এটা মুসরা আসলে তুই আমি এদিকে রই আমি তো বাড়ি কই কই এদিকে আমি তোর এদিকে বাড়ি আমি চিনি না গিয়ে তোর তারা শিকুটি তারা তো আমার চিনি আমি তারা চিনলে আমি চিনতাম না আমার বাড়ি তুই জানো আমি দাঁড়া তারপর আমি ফিরে ধরে আমি সিকিউরিটি গার্ডটা রাজু এ রাজু এদিকে এদিকে সুখ সুখ এদিকে জিদ আমার জানো সুখ দাদা কই না কই না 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তারা আবার দৌড়ে যায় বলে হ্যাঁ বলো নিজে দিক দৌড়ে আনতে আমার কয়ে এইটা নিলে আমি কয়ে হেতে তাই এইটা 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 এবার না দাদা আমি না আমি না আমি কয়ে আমি আমি কানা নিবে তোরা এখন দেখলাম তুই এখন কর না আমি কই এইটা এইটা হেতে এতই তুই আসবো তারা আপনি হাসপাতালে ভর্তি ছিল আমি ভর্তি তখনই দেখছেন যে এসি ফাইভ বাঁকতেছে না হ্যাঁ হ্যাঁ কি হৈছিল ঘটনা মানে কি কৰ্তৰণ দাস ব্লাড বেংকে

এই এসির ফাইভ গুলো যে কাটার পর আজকে কোনো পরিষেবা বন্ধ নেই কোনো জেলা হাসপাতালে ব্লাড ব্যাংকের পরিষেবা বন্ধ আইসিইউ আইসিউ কত থাকবে আইসিউ তো এমনিই কাজ চলছে কাজ চলছে কারণে কত থাকবে